তোর তো টিকটকে ভিউ আসতেছে না বল?
হ্যাঁ হ্যাঁ, টিকটকে ভিউ আসতেছে না মানে টিকটকে টিকটকে আমার ভিউ আসতেছে। আমার টিকটক আইডি ব্যান্ড হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি আমার টিকটকে ভিউ আসবো না?
এখন তো টিকটকে ভিডিও আপলোড করলে কেমন ভিউ আসে?
এই ধর দশ বিশ হাজার।
মাত্র দশ বিশ হাজার ভিউ? লল ভাই, আমি ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন কইরে ভিউ চলে আসে।
ওয়ান মিলিয়ন টু মিলিয়ন করে ভিউ চলে আসে মানে তোর কি টিকটক অ্যাকাউন্ট আছে?
আছে মানে কি, অবশ্যই আছে।
কই আমারে তো কোনোদিন বললি না, আমার সামনেও তো কোনোদিন ভিডিও বললো না।
করবো কেমনে, আমি তো পাবলিকই করি না।
ও পাবলিক না করে তোর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে কেমনে?
আরে আমি তো ভিডিও পাবলিক করি, আমার নামটা এখনো হাইড রাখছি, আমার নাম তো এখনো পাবলিক করি নাই। আচ্ছা সমস্যা নাই, আমি তোর একটা প্রমোট করে দেবো নি। আমার টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে, আমি ভিডিও ছাড়লে one million two million view চলে আসে।
কি রে তানহা, তুই দেখি ভালোই ফাপড় মারতেছিস। তুই টিকটকই খুললি মাত্র দুই দিন হলো। ভাইয়া, আপনার যদি প্রমোট লাগে তাহলে আমার কাছ থেকেই নিয়েন, আমার প্রত্যেকটা ভিডিওতে লাখের নিচে কোনো ভিউ নেই।
আহ আইসে লাখের নিচে নাকি কোনো ভিউ নেই, ভিডিও ছাড়লে এক দেড়শো ভিউ উঠে, সে নাকি বলে লাখের নিচে কোনো ভিউ নেই।
আ- আ- আচ্ছা আমি বুঝছি তোমরা দুইজনই অনেক বড় সেলিব্রিটি। আমার যদি প্রমোট লাগে তাহলে আমি তোমাদের কাছ থেকেই নিব, বুঝছো? আমার তো এখন প্রমোট লাগতেছে না, লাগলে আমি তোমাদের কাছ থেকেই নিব। আমি এটা এটা কনফার্ম, আমি আ, আমি এটা শিওর বলতেছি, যদি আমার প্রমোট প্রমোট লাগে আমি তোমাদের কাছ থেকেই নিব।
ভাইয়া আপনি না অনেক ভালো, আপনার ভয়েসটাও অনেক ভালো, আপনার দেখি ডো নাই ভাইয়া, ডো বানাইবেন।